বাংলাদেশে খাবার মানুষ হয় না, আর এখানে গাছ পাওয়া যায় না, পেঁপে গাছ, তাও আবার সাইপ্রাসে। এগুলো বেশিরভাগ বড় হয় না, ছোটো ছোটো থাকতে পারে নিয়ে যায় যারা এখানে গার্ডেনে কাজ করে তারা খাইয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যদি রিসোর্টে বা হোটেলে কাজে আসতে চান তাহলে খারাপ না, ভালো। কারণ বর্তমানে আপনার রিসোর্টের কাজ সচরাচর সবাই পায় না, পায় না বলতে এই কাজটা থাকে না, এই কাজটা সবার কাছে দেয় না, বা বাংলাদেশ থেকে মানে আগে যা আনছিল বর্তমানে তেমন একটা নিতে চায় না। আর এখানে বেশিরভাগ রিসোর্টের ভিতরে বাঙালিরাই কাজ করে, পাকিস্তানি কম। তার একটা ব্যাপার হচ্ছে কি, পাকিস্তানি আবার দোকান বা মার্কেটের ভিতরে কাজ করে থাকে তারা, এ হচ্ছে ব্যাপার। আর বাঙালিরা তো হোটেলের ভিতরে আপনার সিক্সটি ফিফটি পার্সেন্টে কাজ করে, ফিফটি না ফোরটি পার্সেন্ট কাজ করে, আর সিক্সটি পার্সেন্ট তুর্কির বা ইউরোপের বা রাশিয়ান টাশিয়ান এগুলো থেকে এসে কাজ করে।
বর্তমানে মানে সাইপ্রাসে রিসোর্টে মানে বা হোটেলগুলোতে কিন্তু আমরা একটা লোক ঢোকায় না বাংলাদেশ থেকে। আর যদি আপনাকে ঢুকায় তাহলে তো ভালো কথা, আলহামদুলিল্লাহ অনেক।
হ্যাঁ, আর আরেকটা জিনিস কি, আপনারা দেশ থেকে আসার সময় শু নিয়ে আসবেন ভালো থেকে, যাতে মাস এক বছর পরতে পারেন। দুই তিন জোড়া নিয়ে আসবেন, দুই জোড়া নিয়ে আসলে হবে, কারণ আপনি এখানে হোটেলের ভিতরে শু ছাড়া আপনি কাজ করতে পারবেন না, মানে আপনার শু লাগবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার শু ছাড়া বাইরে যাবেন না, কারণ তারা এটা পছন্দ করে না। তো সেই ক্ষেত্রে আমাদের প্রতিনিয়ত পায়ে শু থাকে, মোজা থাকে, এটা বাধ্যতামূলক করা লাগে। মানে শু ছাড়া যদি চলাফেরা করে না, তাদের কাছে আনইজি ফিল হয়, যেমন ক্ষেত ক্ষেত মনে হয়। গরিব আর ধনী কোনো বিষয় না, এটা ম্যাটার না। তবে আপনার যেটা এখানে রুলস বা আঞ্চলিক লোকাল মানুষরা পরে যেটা, ওইটা আপনার এখানে পড়তে হবে বাধ্যতামূলক। সো এখানে আসলে মাথায় রাখবেন যে যাতে শুগুলা দুই তিন জোড়া নিয়ে আসবেন, এখানে পরার পর যদি দুই তিন মাস যাওয়ার পর স্যালারি পান, যদি শু প্রয়োজন হয় তাহলে বিভিন্ন মার্কেট থেকে আপনারা কিনে নেবেন। আর যেখানে যান মার্কেটে যান, বাজার ঘাটে যান, তবে শু বাইরে মানে শু পরে বাইরে হবেন, যাতে আপনার কেউ ধরলে যাতে বুঝতে পারে যে না আপনি বাজার রাখছেন,
আসলে একটা হোটেলের ভিতরে অনেকে অনেক রকম অনেক সাইডে কাজ করে থাকে, অনেকে কনস্ট্রাকশন, অনেকে ক্লিনার, অনেকে হাউসকিপিং, অনেকে রেন্টাল বা মেনটেনেন্সে। তো আমরা যেটা যে সেক্টরে কাজ করি সেটা আফটার সেলস, এটা ক্লিনারে আমরা কাজ করে থাকি। তো এই কাজটা মূলত অনেকটা ভালোই, কারণ এখানে আমরা আমরা কাজ করি, এখানে কোনো অন্য কেউ কাজ করে না। তো আমাদেরকে একটা গ্রুপে মেসেজ দিয়ে থাকে ওইটা এটা ক্লিন করতে পারে, তো আমরা এখানে চলে যাই আর কাজগুলো করে থাকি। তো আমি এখানে বসে ভিডিও করছি এবং নিয়ে আবার কাজ করতে।
ওইরকম পরিবেশ তৈরি করে। আর যে দেখেন এখানে অটো দিয়ে চলে যেতেছে, তারাও কিন্তু হোটেলে কাজ করে থাকে। বর্তমানে তারা কাজ করে ভিলার ভিতরে। এই যে গাড়িগুলো চলতেছে আসতেছে, মূলত এই গাড়িগুলো হচ্ছে বিভিন্ন গেস্টের, গেস্ট থাকে যে ওইসব লোকের। এখানে সরকারি বা বেসরকারি কোনো গাড়ি আসতে মানে নিজস্ব পার্সোনাল গাড়ি বাদে অন্য কোনো গাড়ি আসে না রিসোর্টের ভিতরে। তো তারা যে কোনো সময় আসতে পারে, ওই কারণে নিস্তব্ধতা পছন্দ করে। মানে একটা রিসোর্টের ভিতরে আসতে হলেও আপনার অনেক রকম কৈফিয়ত দেওয়া লাগে তাদের কাছে, যে কেন আসছে, কোন কারণে, কে আছে, পরিচয়পত্র নেওয়ার পর তারপর তাদেরকে ঢুকায়। যেমন আমাদের কোম্পানিতে ঢুকা যায়, তবে অনেক সময় রাত্রে হাঁটা চলা বন্ধ এদিক দিয়ে। আর যারা কনস্ট্রাকশন কাজ করে তাদেরকে একেবারে ঢুকতে দেয় না, বিভিন্ন কোম্পানিতে ঢুকতে দেয় না দেখলাম যে, তো আমাদের কোম্পানিতে ঢুকতে দেয় না। এখন বর্তমানে নতুন রুলস করছে। সাইপ্রাসের হোটেলগুলা সাধারণত বাংলাদেশ থেকে আলাদা, কারণ এখানে জঞ্জাট থাকে না বা কোনো রকম শব্দ থাকে না। একটা রিসোর্টের ভিতরে সবসময় আপনার নিস্তব্ধতা থাকে, যাতে কোনো গেস্টের সমস্যা না হয়। তো সেই ক্ষেত্রে আপনার দেখা যায় কি অনেক সময় সমস্যা না হলেও হয়, যে কোনো একটা সময় কাজ থাকে তখন। বাংলাদেশে দেখা যায় কি গাড়ি চলাচল করে বা শব্দ দূষণটা বেশি হয়, আর এদেশে হয়তো বা শব্দ দূষণের যে আওয়াজটা এটা অনেকে সহ্য করতে পারে না। এই দেশ না, আপনার ইউরোপের বা অন্যান্য কান্ট্রির দিক দিয়েও এটা তেমন একটা সহ্য করে না যে শব্দ দূষণ যেটা। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা যে বাঙালি, আর বাঙালিরা বেশি কথা বলে, তো তাদের রিসোর্টগুলা দেখা যায় কি রাস্তা থেকে একটু দূরে বা আশেপাশে যাতে কোনো জঞ্জাট না থাকে। আর এই যে মেন মেন হলগুলা, এটা মূলত হোটেল হোটেল আন্ডারে কাজ করে, আর যে আমরা ক্লিনারের কাজ করি। তবে এইখানে যারা গার্ডেনের কাজ করে থাকে, এই যে মানে গাছগুলা বড় হলে এটা পরিষ্কার করে বাটি করে দেয়, মানে কেটে দেয়। যে পেঁপে গাছগুলো ছিল এগুলো আগাছা পরিষ্কার করে, পানি দেয়, টেক কেয়ার করে। মেন মেন হলগুলো কিন্তু প্রতিদিন সকালে ক্লিন করা লাগে কেমিক্যাল দেওয়ার পর, মানে ক্লিন কেমিক্যাল দেওয়ার পর এখানে দু তিন বালতি পানি দেওয়া লাগে। সো একটা ওইখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। এই ম্যান হলগুলো পরিষ্কার করা করার জন্য আলাদা লোক আছে অন্য সেকশনের, অন্য ডিপার্টমেন্টের। সো আপনার গার্ডেনের কাজও আসতে পারেন, কাজ খারাপ না, ভালো। পরিষ্কার করা, পানি টানি দেওয়া, টেক কেয়ার করা, দেখাশোনা, গাছ গাছের যত্ন নেওয়া, ফুল ফুল গাছে পানি দেওয়া। এটা হচ্ছে আপনার বালকনি, যেটা পর ক্লিন করার পর পানি বাড়তি পানিটা এটা আবার এই যে এখানে কাজে লাগে, ওই কারণে কোন ম্যানহোল নাই, মাটিতে ফ্লাশ করে। আর এটা আর ওইটা হচ্ছে আপনার টাঙ্কির, সেফটি টাঙ্কির পাইপটা আবার মাটির তলে দিয়ে একটা টাঙ্কিতে চলে গেছে। তো ওই দায়িত্ব তা অন্যদের।
প্রথমত আমাদেরকে গ্রুপে কাজ দিয়ে থাকে, আর আমরা গ্রুপ থেকে চলে যাই একটা গ্রুপটা চেক করার পর একটা রুমে চলে যায়। আর এখানে যদি দেখি মালামাল সরাতে হবে সরাই নিই, আর যদি সরাতে না লাগে ক্লিন করা লাগে তাহলে ক্লিন করে নেই। আর যেখানে যেটা দরকার ওইটা দিয়ে থাকি। আর আমি এতক্ষণ ধরে ওইখান থেকে ভিডিও করলাম যে একটা পেঁপে গাছ ছিল, সাথে যত বাগান হচ্ছে ফুল বাগান হতে নানান ধরনের ফুল টুল, ফুল গাছ, তাল গাছ, খাজুর গাছ হতে এনি যতটুকু পাবে তার সম্ভব যে একটা রিসোর্টকে ফুটিয়ে তোলার জন্য যা যা দরকার তা তা করে থাকে। এখানে ল্যাম্পস লাইট হইতে বা সব কিছু।
বাংলাদেশে খাবার মানুষ হয় না, আর এখানে গাছ পাওয়া যায় না, পেঁপে গাছ, তাও আবার সাইপ্রাসে। এগুলো বেশিরভাগ বড় হয় না, ছোটো ছোটো থাকতে পারে নিয়ে যায় যারা এখানে গার্ডেনে কাজ করে তারা খেয়ে থাকে। এটা মূলত যারা গেস্ট রুম আছে তাদের জন্য না, কারণ এটা আমরা যারা টেক কেয়ার মানে সৌন্দর্যের জন্য লাগিয়ে রাখে এখানে। জৈতন গাছ হতে, ফুলের গাছ হতে, আর যে ফল গাছ থাকে আপেল কমলা, এখানে গাছের ভিতরে আপনার বেশিরভাগ ক্ষেত্রে আপনার ফল মালটা পরে থাকে, খায় না, খাওয়ার মতো মানুষ নেই। কারণ এটা যারা টেক কেয়ার থাকে, যেমন দেখ দেখভাল করে পানি টানি দেয়, তারা নিয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে খায়। এটা মূলত রিসোর্টের বাইরের অংশটা, যেটা রাস্তা। এখানে গাড়ি পার্কিং করে রাখছে সবাই, পার্কিং জায়গা আছে আন্ডারগ্রাউন্ডের তলে, তারপর মানে সুবিধার ক্ষেত্রে তারা বাইরে পার্কিং করছে যাতে রুম থেকে বাইরে যাতে গাড়িটা নিয়ে যেতে পারে।